আজকে দেখলাম সয়লাব হয়ে গেছে সকল গণমাধ্যম।
শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধরে খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
এই দাঁড়াও, চুপ করো। তুমি জানো না, you don't know, you don't know.
এইরকম দেখায় আপনাদের, আপনি পারলে থামাই দেন। ভবিষ্যতে শুনবো না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার।
ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য বলবে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু প্রেজেন্টেশনটা যদি ওইভাবে হয় তাহলে তো তারা অনেক যৌক্তিক বা সঠিক জিনিসেও নিয়ে কথা বলতে চাইবে না।
ব্রেকিং নিউজ, আলোচিত স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে চলছে তীব্র সমালোচনা। হ্যাঁ প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল হয়ে উঠেছে সেই ভিডিও, যেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তুমুল বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নিয়ে উত্তেজনা, বৃদ্ধাঙ্গুলি দেখানো, হুমকি-ধমকানি এবং কি আমি রুমিন না বললে আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার কি এমন মন্তব্য নিয়ে এখন তুমুল আলোচনা সমালোচনা চলছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক প্রশ্ন তুলছেন, তাহলে কি আইন সবার জন্য সমান নয়? কেন গ্রেফতার করা হচ্ছে না ব্যারিস্টার রুমিন ফারহানাকে? এবার এই বিষয়ে মুখ খুলেছেন বিএনপির হাইকমান্ডের নেতাকর্মীরাও। চলুন বিস্তারিত জেনে নিই প্রতিবেদনের বাকি অংশে।
ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য বলবে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু প্রেজেন্টেশনটা যদি ওইভাবে হয় তাহলে তো তারা অনেক যৌক্তিক বা সঠিক জিনিসেও নিয়ে কথা বলতে চাইবে না।
ভবিষ্যতে শুনবো না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার।
এটা আসলে এটা ভালো লাগলো না। আমি বারবার বলছি যে নির্বাচনটা খুব আদর্শিক হইতে হবে, নির্বাচনটা আদর্শিক হইতে হবে। তবে আজকে একটা আচরণ ভালো লাগছে, নাসিরুদ্দিন পাটোয়ারি একটা বেশ মানে এক মুরব্বীর কাছ থেকে একটা শক্ত কথা হজম করছে। দেখেন,
আপনি দোয়া করেন ইনশাআল্লাহ। দোয়া করবো তো অনেক করবো, কিন্তু কষ্ট করবো ইনশাআল্লাহ।
যাক এটা ভালো হয়েছে যে দোয়া তো করে দেবো কিন্তু পাশ তো করবে না। নাসিরুদ্দিন পাটোয়ারি নাসিরুদ্দিন পাটোয়ারি বেশ যে কটা ক্লিপ আমি দেখছি সবগুলি খুব অ্যাগ্রেসিভ ছিল এবং মির্জা আব্বাসের প্রতি ইঙ্গিত করে চাঁদাবাজ এটা সেটা বলা টলা এগুলি ঠিক না। মানে একটা বয়সের এত ব্যবধান আছে, রাজনীতিরও একটা নতুন সংস্কৃতি আমরা গড়ে তুলতে চাই, সেখানে এটা মানানসই না। যাক, এটা নিয়ে আমি কথা বলছি। তো যাক, এখানে নাসিরুদ্দিন পাটোয়ারি ভালোভাবে হ্যান্ডেল করছে, কিন্তু ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য বলবে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু প্রেজেন্টেশনটা যদি ওইভাবে হয় তাহলে তো তারা অনেক যৌক্তিক বা সঠিক জিনিসেও নিয়ে কথা বলতে চাইবে না, তাহলে আচরণবিধি তো লঙ্ঘন হয়ে যাবে। কারণ প্রার্থী এবং তার সমর্থকদের একটা প্রবণতাই থাকবে যে আচরণবিধি লঙ্ঘন করা। সেখানে বাধার প্রাচীর দাঁড়াবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখন দায়িত্বরত ম্যাজিস্ট্রেটরা, তারা যে বলবে যে এটা ঠিক না ওটা ঠিক না, আপনার পছন্দ হোক বা না হোক, কিন্তু এইভাবে যদি সবাইকে নিয়ে প্রতিরোধ করতে যান তাহলে তো ভয় পেয়ে যাবে। এমনি তো প্রশাসন, আমি বারবার বলি, পুলিশ প্রশাসন তো দুর্বল নাজুক অবস্থার মধ্যে আছে। তো এইভাবে যদি মানে অ্যাগ্রেসিভলি যদি মানে আচরণ করা হয় তাহলে নির্বাচন কমিশনের যে দায়িত্বপ্রাপ্ত এই ম্যাজিস্ট্রেটরা তারা কিভাবে দায়িত্ব পালন করবে? এটা তো সহযোগিতা লাগবে, এটা তো একপাক্ষিক ব্যাপার না। আমি তো বললামই তো আপনার এটা, আমিও যদি নির্বাচন করতে নামি কিছু আচরণ বিধি লঙ্ঘনের একটা প্রবণতা হবে এবং ম্যাজিস্ট্রেট যারা যারা নির্বাচন কমিশন তারা এসে ধরবে এটা ঠিক না ওটা ঠিক না, এটা বলবেই। কিন্তু তার উত্তরটা যদি আমি খুব সুন্দরভাবে হ্যান্ডেল না করতে পারি তাহলে তো একটা মানে উত্তেজনা তৈরি হবে, এক ধরনের অ্যাগ্রেসিভ মনোভাবের ফলে যেটা হবে সে তো দায়িত্বই পালন করতে পারবে না, তাহলে তো ভেঙে পড়বে বিভিন্ন জায়গায় জায়গায় এই সমস্তগুলি তো ভেঙে পড়বে। সুতরাং আমি বারবার বলি, সেই নাসিরুদ্দিন পাটোয়ারিকে বলি, রুমিন ফারহানাকে বলি, প্লিজ একটা এমন ভাবে আচরণ করেন যেখান থেকে অন্যরা শিখবে, যাতে ভেঙে চুরে না পড়ে। আপনার ক্ষমতা আছে বলে আপনি ক্ষমতাটা দেখেন না, এটা শালীনভাবে সুন্দরভাবে উন্নত রাজনৈতিক সাংস্কৃতিক যে একটা অবস্থান সেটা আমাদেরকে ধরে রাখতে হবে। এবং এটাই তো পরীক্ষার সময়, আপনার আচরণ দেখে ভোটাররা ভোট দেবে, ভোটাররা কিন্তু বাধ্য না, ভোটাররা আর শক্তিকে ভয় পায় না, এটা মনে রাখা দরকার।
আসন ছেড়ে দিলে ব্যারিস্টার রুমিন ফারহানাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, এ নিয়ে দল থেকে সকাল বিকেল কল করা হচ্ছে, এমনই বিস্ফোরক মন্তব্য করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক পদ থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, এখন দল থেকে সকাল বিকেল টেলিফোন করে বলে আসন মন্ত্রিত্ব দেব, আসন ছেড়ে দিন। তার জান থাকতে, শরীরের এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরও কিছুর বিনিময়ে নিজ এলাকার মানুষকে ছেড়ে যাবেন না বলে জানান এই নেত্রী। গেল শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের ইসলামাবাদ গ্রামে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়ের সময় এসব কথা বলেন এই স্বতন্ত্র প্রার্থী। বক্তব্যের এক পর্যায়ে তিনি তার সংসদীয় এলাকায় উন্নয়ন নিয়ে প্রশ্ন তোলেন। উন্নয়নের আশ্বাসের পাশাপাশি বিধবা বয়স্ক ভাতা চালু করবেন বলেও উল্লেখ করেন। তার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা। সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর উপজেলার দুই ইউনিয়ন নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপি থেকে দলীয় মনোনয়ন চেয়েছিলেন রুমিন ফারহানা। পরে দলের সিদ্ধান্ত অমান্য করে জোট শরিক প্রার্থীর বিরুদ্ধে ভোটে দাঁড়ালে তাকে বহিষ্কার করে বিএনপি। ডিসেম্বর দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করা হয়।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপি থেকে দলীয় মনোনয়ন চেয়েছিলেন রুমিন ফারহানা। পরে দলের সিদ্ধান্ত অমান্য করে জোট শরিক প্রার্থীর বিরুদ্ধে ভোটে দাঁড়ানোয় তাকে বহিষ্কার করে বিএনপি। ভোটে হাঁস প্রতীক চাইবেন বলে ঘোষণা দেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা।
আমি এই বিদ্রোহী প্রার্থী, এই যে নতুন বউ দেখেন লাল শাড়ি পরে, উনি লাল শাড়ি পরে ঘুরতেছে, লাল শাড়ি খান পরে এখন না কোন বাদেশে যাও। আজকে উনি লাল শাড়ি পরেছেন। আমি আবার রুমিন ফারহানাকে বলবো, বেগম রুমিন ফারহানা, অতি বড় হয় না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয় না ছাগল মুড়ে খাবে। তোমাকে কিন্তু ছাগলেও খাবে না। তুমি এখনো সময় আছে, দলের প্রতি অনুগত হয়ে, তারেক রহমানের প্রতি অনুগত হয়ে, খালেদা জিয়ার প্রতি অনুগত হয়ে নির্বাচন থেকে সরে দাঁড়াও, এখনো সময় আছে। সে কিন্তু আসলে রোহিঙ্গা। আমার জুনাদ আলম ভাইকে বলে রোহিঙ্গা। প্রকৃত অর্থে রুমিন ফারহানার বাবার বাড়ি ছিল নাসিরনগর। সে শুধু রোহিঙ্গা না, রোহিঙ্গার ঘরে রোহিঙ্গা। পাশাপাশি গতকালকে রুমিন ফারহানা নির্বাচন কমিশন অফিসে আমার বিরুদ্ধে এবং আলমগীর খান বিরুদ্ধে অভিযোগ করেছেন। আমি আপনার অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখা।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে, ব্যারিস্টার রুমিন ফারহানার এমন আচরণবিধি নিয়ে আপনাদের মন্তব্য কি, তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।